আজ এই সি এন জি আর্ট করার জন্য কুমিল্লা শাসনগাছা থেকে আমার এক ফেসবুক ফ্রেন্ড আমার কাছে আসলো। সেই দেখে আমার দোকানটি বন্ধ, শুক্রবার বিদায় দোকান বন্ধ করে রাখছি। নামাজের পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেই, একটু ঘুমাই শুক্রবারে। তখন মোবাইল সাইলেন্ট করে বন্ধ রাখি, মোটামুটি রেস্টে থাকি। তো সে আমার দোকান বন্ধ দেখায় আমার এলাকার এক ছোট ভাইকে ফোন দিয়ে পরিচিত তাকে নিয়ে আমার বাসায় চলে যায়। তো বাসায় গিয়ে ডাকাডাকি করার পর আমি ঘুম থেকে উঠলাম, উঠে বললাম, কি ভাই কিসের জন্য আসলেন, কি আসে বিষয়? তখন তারা বলল, ইয়া কুমিল্লা থেকে একটা লোক এসে সিনজেট করতে আপনাকে ডাকতেছে। তখন প্রচুর ঘুম, চোখে চোখ লাল হয়ে আছে। উঠে বললাম, ঠিক আছে আপনি দোকানে যান, আমি আসতেছি। তখন ঘরে গিয়ে চোখ মুখে পানি দিয়ে একটু ফ্রেশ হয়ে প্যান্ট টি শার্ট পরে রওনা দিলাম দোকানের উদ্দেশ্যে। তখন বাইক দিয়ে দোকানে চলে আসলাম। এসে দেখি সে এখন আমার দোকানে এসে পোষায় নাই, আমি দোকানে এসে বসে আছি। তো সে যে নাম্বারটা দিয়ে আমাকে ফোন করলো সেই নাম্বারে ফোন দিই, ফোনও রিসিভ করে না। তো চারটা বাজে দোকানে আসলাম, পাঁচটা পর্যন্ত হয়ে গেছে, সে ফোনও ধরে না, দোকানও আসে না। তো আমি অনেকক্ষণ বিরক্ত হয়ে গেলাম। লোকটা আমার কাছে আসলো, আমাকে ঘুম থেকে তুলে আইনা দোকান পর্যন্ত বসায় রাখলো, আসলো না, খুবই বিরক্ত লাগতেছে। তো আমি আবার কোম্পানিগঞ্জ যাওয়ার ছিলাম, তো ওখানে আবার যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, এর পর কোম্পানিগঞ্জ যাবো এরকম একটি সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম। তো সে তো আসতেছে না। তো অনেকক্ষণ বসে থাকার পর আমি যখন আবার দোকান বন্ধ করে বের হয়ে যাই, এমনি দেখি সে ইঞ্জিনিয়ার হাজির। তখন বলেন, আপনি বলেন কেমন বিরক্ত লাগে, কিরে ভাই তোমার জন্য অনেকক্ষণ বসেছিলাম, তুমি এই পর্যন্ত আমার বসায় রেখে আসো নাই। এক ঘন্টা যদি বাসায় ঘুমাইতে পারতাম তারপরে স্বাস্থ্যটা ভালো থাকতো। আমাকে অনেক বিরক্ত করে ফেলাইছো মিয়া, তুমি আমার দোকানে বসায় রেখে। তখন বললো, ভাই আমি আপনার বাসা থেকে এসে আপনার বাড়ির সামনে মহাদেবের মাঠে গাড়িটা দিতেছি, একটু আপনার জন্য অপেক্ষা করতেছি, আপনি কোন দিক দিয়ে চলে আসছেন আমি বলতে পারতাম না। অনেকক্ষণ আপনার জন্য অপেক্ষা করে আপনার দোকানে চলে আসলাম। আমি কি ওই দিক দিয়ে তুমি আমার জন্য অপেক্ষা করতেছো আর আমি এদিক দিয়ে তোমার জন্য অপেক্ষা করতেছি। তো তাদের সঙ্গে অনেক কথা আলাপ আলোচনা করে শেষ মুহূর্তে কাজটা ধরলাম, ধরে আস্তে আস্তে কাজ করতেছি, তাদের সাথে আলাপ আলোচনা করতেছি। তো ভাবলাম আমার ভিডিও দেখে কুমিল্লা থেকে আসলো, যদিও সে পরিচিত, তো তাকে গাড়িটা কাজ করে দিয়েই আমি কোম্পানিগঞ্জ যাব। তো তাদের সাথে কথা বলতে বলতে গাড়ির প্রায় শেষ প্রান্তে চলে এসেছি ফুলের কাজের, তারপরে লেখার কাজও অর্ধেক করে রেখেছি। তো রাস্তার পাশে কাজ করতেছি, তো গাড়ির গাড়ির আলোতে একটু ডিসকালার দেখা যাচ্ছে ভিডিওটা, একটু পর আবার ক্লিয়ার দেখবেন। আসলে রাস্তার পাশে কাজ করলে তার গাড়ির ফোকাসে লেখাগুলা ক্লিয়ার দেখা যাচ্ছে না, একটু কেমন জানি দেখা যাচ্ছে। গাড়ির কাজ শুরু করেছিলাম পাঁচটার দিকে, মাগরিবের পর হয়ে গেছে, কাজ করতে করতে প্রায় সাতটা বেজে যাচ্ছে। পর কাজ শেষ পর্যন্ত শেষ মুহূর্তে চলে আসতেছে, কাজ প্রায় শেষ দিকে। তো তাদের সাথে আলাপ আলোচনা করতে করতে আপনাদের সাথে গল্পটা বলতে বলতে আসলে কাজের শেষ মুহূর্তে চলে আসলাম। তো আপনারা যারা এরকম সি এন জি আর্ট করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা, উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। কাজের ফাঁকে আবার আমাদের পরিচিত আর্মি আজাদ ভাই এসে বললো, তোমার ভিডিও আমি সবসময় দেখি, আজকে ভিডিও করতেছো, তাই দেখে তোমার সাথে কথা বলতে ভালো লাগলো। তো কাজের ফাঁকে ফাঁকে ওনার লগে মজা করলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।